চাপু কুকুরি।
ওই যা যা আছে তাড়াতাড়ি নিকাল।
নিকাল বলছি,
না হলে এইখানে সব কটা লাশ ফেলে দেবো।
এই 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 হাত পা লাগাবি বলে দিছি, পিছা।
রিক্সাওয়ালা রিক্সাওয়ালা, আপনি কোথায় যাবেন?
কলকাতা।
কলকাতা যেতে যেতে ক টাকা লাগবে?
দশ টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। রিক্সাওয়ালা রিক্সাওয়ালা, আপনি কোথায় যাবেন?
হুম।
চাচা কলাটা দিবা?
এ লে না, কে বারণ করছে? লে লে লে, কে বারণ করছে?
দাও বলছি।
নিতে পারলে লে না, লে লে, কে বারণ করছে? লে লে লে।
এই কলাটা পুরো আমার, তোরা পাবিনি।
এ ভাই ভালো হচ্ছে না কিন্তু, দে বলছি।
এ এ উ
এরা চাচা ভাইপোতে করছে কি?
ঠিক বলেছ বাবু। বুড়ো বুড়ো ভামগুলো সব বাচ্চাদের থেকে অধম। এ কি মজা কি মজা, কে কলা খায় দেখি।
এ কি মজা কি মজা, খাই দেখি।
ভাই ভালো হচ্ছে না কলা দে।
চাচা আমার কলা।
এ ভাই তুই এটা ঠিক করলি নি, আমার কলা খেয়ে নিচ্ছিস।
চাচা
ভাই জানিনি কলা এনে দে আমাকে, তুই এটা আমার সাথে ঠিক করলি নি ভাই, যেখান থেকে পারিস কলা এনে দে ভাই, তুই এটা আমার সাথে ঠিক করলি আমাকে কলা এনে দে ভাই, আমি
আমার কলা খেয়ে নিল চাচা। থামো বলছি, থামো তুমি থামো। চাচা বলছি আমার কলা খেয়ে নিল, থামো বলছি, থামো। এ কলা চাচা ঠিক করছি না চাচা, আমার কলা খেয়ে নিল তুমি।
কলা
দাও বলছি, খেয়ে নিল।
কলা এনে দে।
মাথা গেল গো। ওরে বাবা রে, আব্বা পড়ে গেছে। আমাকে না তুলি তোরা হাসছিস। আর এই কলার কুশাটা এখানে কে ফেলেছিল? চাচা ফেলেছে আব্বা।
তোকে আজ কে বাঁচায় রে?
না না বড় ভাই, আমি ফেলিনি, ভ্যাটলা ফেলেছে, ভ্যাটলা।
না না আব্বা, আমি ফেলিনি, ছোট চাচা ফেলেছে।
না না ও ফেলিছে।
না না আমি ফেলিনি, মগা ফেলিছে।
আমি কখন ফেলেছি রে কলা?
আবার আমি কোন ফেলু রে? আবার মিথ্যা।
হ্যাঁ কে ফেলেছে বল?
ওই ফেলিছে।
আরে তুই ফেলেছিস।
ছোট চাচা ফেলেছে।
আরে মুখে ঘুষি মারবো তোর মিথ্যে কথা বলা।
আরে তুই কলা খাসনি, আবার মিথ্যে কথা।
আরে চুপ করে থাকবি তুই।
কলা খেয়ে খুশা ফেলছিস, বুঝতে পারছিস নি?
ইরি আল্লাহ, কি মিথ্যে কথা বলছি রে? এই চুপ কর, মিথ্যে কথা বলিস নি।
বড় ভাই, ভাই কলা ফেলিছে, আমি নিজের চোখে দেখেছি।
আমি কখন কলা ফেলিনি, তুই তো কলা খালি আর আমার নাম করছিস, মুখে বাড়ি মারবো।
এই বল না ভেন্ডু, কে কলা ফেলিছে বল।
কি ব্যাপার? হ্যাঁ, বাড়িটা তো দেখছি আর বাড়ি নাই, মাছের বাজার হয়ে গেছে।
জানো দাদু কি হয়েছে?
কি হয়েছে রে দিদি ভাই?
বড় আব্বু কলার শালিতে স্লিপ খেয়ে পড়ে গিয়েছে।
কানা তুই রাস্তায় না তাকি উপর দিকে তাকি চলে। যেদিন কাকে মুখে পকেট করে হেগি দিবে সেদিন বুঝবি। তোদের লেগি কি এনেছি দেখ।
শুন পাপড়ি, এতগুলা লোক আর এক প্যাকেট শুন পাপড়ি, এই তো হয় নাকি? পাঁচ ছ প্যাকেট আনতেও তো পারো, তুমি সারা জীবন কিপটেই রয়ে গেলা।
ঠিক আছে, তাহলে তোদের কাউকে খেতে হবে না, আমি একাই খেয়ে নিচ্ছি।
না না তা কেন করবা?
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও।
হ্যাঁ দিব দিব, সবাইকে দিব। দাঁড়া, এই লে, এই লে, লে, এই লে, খা খা।
দাদু তোমার কই?
আমি খাবো না দিদি ভাই, তোমরাই খাও খাও,
খাবো না বললে কি করে হবে দাদু?
তোমরাই খাও, খা খা।
সবাই তাড়াতাড়ি গা ধুইলাও, ওই দিঘির ধারে মেলা দেখতে যেতে হবে, মনে আছে তো? এ কি মজা, কি মজা, কি মজা, কি মজা, এ কি মজা।
চল চল।
হ্যাঁ সুন্দর। ওই দেখো,
বাহ, ওগুলো তো খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
ওই দেখ, ওই কাঁচের বাটিগুলো কত সুন্দর।
হ্যাঁ, আরে এইদিকে কাছে বাটিগুলো ভালো ছিল।
ঠিক বলেছিস। এই চল।
ও মামা ঘুরা, কত ঘুরে, রাত হয়ে গেছে।
আর একটু দেখি আব্বু।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি চলো।
না না, চলো চলো, ঘুরো, কাল আসবা।
দে আমার বেলুন দে, দে আমার বেলুন দে, দে আমার বেলুন দে।
এই দে বলছি দে। এত বড় ছেলে বোনটার পিছনে লাগিস কেন? দে।
টুটুল মা, ও তোমার বড় ভাই না? নে বেলুনটা দিতে বলো, আমি জানি না।
দিব না।
সর সর সর, এই শালা লজ্জা নাই, দে লাও।
কেমন বকা খেলি।
রাত হয়ে গেছে, তাড়াতাড়ি চলো সব, সাথে মেয়ে ছেলে আছে। এই রাস্তাটা খুব একটা ভালো না রে, চ চ চ।
কার কত বড় বুকের পাটা আছে যে আমাদের পরিবারের দিকে তাকাবে?
ঠিক বলেছ।
এই না না, চ চ চ,
চলো চলো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বিশাল দারুণ লাগলো।
ড্যান্স দেখা হলো না কিন্তু।
যাবো কুকুরি।
ওই যা যা আছে তাড়াতাড়ি নিকাল,
নিকাল বলছি।
না হলে এইখানে সব কটা লাশ ফেলে দেব।
এই এই এই, হাত পা লাগাবি বলে দিছি, পিছা।
এই সাবধান, না হলে কিন্তু।
শালা এই কালু ডাকাতকে হুমকি, সাপের লেজে পা দিয়েছিস, বল তো খেতেই হবে। এই মার শালাকে।
মদন কটকটি, মদন কটকটি, মদন কটকটি।
লে।
দেখলি তো, তখন থেকে তোদেরকে বলছি তাড়াতাড়ি পাতালি চ, তোরা তো আমার কথা শুনবি রে। এখন যদি কারো কিছু হয়ে যেত আমার কি হতো বলতো?
আমরা থাকতে এ পরিবারে একটু আঁচও লাগতে দেবো না আব্বা।
হ্যাঁ।
মানুষ একসাথে জোট বেঁধে থাকলে বড় বড় বিপদ থেকেও নিজেদেরকে রক্ষা করতে পারে।
ঠিক বলেছো দাদু।
হ্যাঁ,
আমরা এইভাবে একসাথে সবাইকে সবাই রক্ষা করব।
হ্যাঁ, আমাদের এই সোনার সংসার যেন সারা জীবন একই রকম থাকে।
হ্যাঁ,
এত রাতে আবার কে ফোন করলো রে ঈশান? দেখ তো।
তোমার গার্লফ্রেন্ড মনে হয়।
শালো বললে কি রে, দেখবে।
ফুপু ফোন করেছে গো আব্বা, এই লাও তুমি কথা বলো।
হ্যালো, কি কি বলছিস এসব? কি করে হলো?
এত রাতে কার কি হলো গো?
এই বুড়ো বয়সে আমার কোথাও ঠাঁই নাই গো।
কাঁদিস নি বোন, কাঁদিস নি, তোর ভাই তোর ভাই এখনো বেঁচে আছে রে, কাঁদিস নি।
হ্যাঁ, আমরা থাকতে আপনার চিন্তা কিসের ফুপু? তুমি একদম ঠিক বলেছো বুবু।
হ্যাঁ, আপনার ছেলে বৌমা তাড়িয়ে দিয়েছে তো কি হয়েছে, আজ থেকে আপনি আমাদের বাড়িতেই থাকবেন।
চলেন ওঠেন, গা ধুয়ে দুটো খেয়ে নিবেন।
তোমাদের মতন বউ এখনকার দিনে পাওয়াই যায় না মা। আল্লাহ তোমাদের মঙ্গল করুক।
এইটা লাও, এইটা লাও। বুবু লাও।
অতগুলা কাপড়, আহা, তোমরা ছেলে মানুষ এতগুলা কাপড় কাচতে পারো? দাও আমাকে দাও, আমি কেচে দিই।
আরে না না, আমরা পারবো। এটা আবার কোনো ব্যাপার হলো?
যা বলো তাই বলো বৌমা, তোমাদের বড় যা আর মেজু যা দুজনে খুব চালাক। ওরা হালকা হালকা কাজগুলো করে আর চাপের কাজগুলা তোমাদের খেতে করায়।
না না ফুপু, আপনার কোথাও ভুল হচ্ছে, বুবুরা ওরকম না।
তুমি আর কতটুকুনি চিনো ছোট বৌমা? আমি তো অনেকদিন থেকে দেখছি ওদেরকে।
হ্যাঁ ফুপু ভুল তো কিছু বলেনি।
সংসারে এখন থেকে গত ঢেলে দিলে শরীরটার কিছু থাকবে, তার জন্য বলে ছোট সংসারই ভালো।
ঠিকই বলেছেন আপনি, অনেকদিন থেকে বোকা বানিয়েছে ওরা, আর না। হ্যাঁ
টনিকটা এবার কাজে লেগেছে মনে হচ্ছে। যাই এবার বাকি কাজটা সেরে আসি। দেখি গো আমি গা ধুইলি, বাড়ি কি দেখি কি মাঠে কেউ জল খাবার লিয়ে গেল কিনা।
হ্যাঁ ফুপু। বুবু দাও কাপড়টা।
লাগুন।
তোমাকে কতবার করে মানা করেছি তাও তো শুনবা না। লাও বসো লুক করি।
আরে পারবো রে পারবো।
লাও বসো লুক করি, বসো বসো।
বাবা ঢং দেখি বাঁচা যায় না গো। এই ভাব যে আর কতদিন থাকে তাও আমি দেখছি।
আরে ফুপু তুমি কষ্ট করে খাবার দিতে আসলা কেন?
সবাই ব্যস্ত আছে রে বাপ, তাই আমি চলে আসলাম। ছেলেগুলো সেই সকালে মাঠে এসে কি খেলো না খেলো সেদিকে তো কারোর খেয়াল নাই, কিন্তু আমি তো আর থাকতে পারবো না বাপু।
না গো ফুপু, সবাই খেয়াল রাখে, তোমার এরকম মনে হচ্ছে।
ওই তো আর দুটো ভাই বেলা পর্যন্ত পড়ে পড়ে ঘুমাচ্ছে, আর তোরা খেটে খেটে মরবি।
আমরা যতদিন পাচ্ছি খাটি, আমরা যখন পারবো না ওরা ঠিক খাটবে দেখো।
আর তাছাড়াও ঘরের কাজগুলো তো উড়াই করে।
আমরা রাঠি, ওরা কেন মাঠে খাটতে আসবে? যেদিন মাথায় হাত বুলি আখির গুছি লিবে সেই দিন বুঝবি। আমি যাই রে, বাড়িতে অনেক কাজ আছে। লে।
ফুপুর কথাগুলোও কিন্তু পুরোপুরি ফেলবার মতো না।
ঠিকই বলছিস।
ভাই তোমার অহংকারের সোনার সংসারে ফাটল ধরল বলি।
এই তো দাগে পা পড়লো। হট, আমার দাগে পা পড়েনি। আরে দাগে পা পড়লো রে, আমি দেখনু। দাগে পা পড়ছে, দেখ এবার লেগে যা, তার লেগে যা। দান লিয়ার জন্য একবার মরে যাচ্ছে।
কিট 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 kit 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 kit
এই এই বাইরে চাললি কেন?
ওই ওটা আমার গেঞ্জি দে বলছি।
আবার আমার গেঞ্জি বলে? সব গেঞ্জি তোর নাকি?
ওটা আমার গেঞ্জি খুল তুই।
আবার তোর গেঞ্জি বলে? আমি কাল কি দোকান থেকে কিনলে আসলাম নতুন গেঞ্জি।
আমার গেঞ্জি আমার গেঞ্জি।
এই চুপ কর, গেঞ্জিতে হাত দিসনি, হাত কেটে নিবো।
হাত কাটবি মানে? দে বলছি, দে।
এটা গেঞ্জিতে।
আমার গেঞ্জি দে।
হট।
দেবো দেবো।
মুখকে বাড়ি মারবো পুরা।
ভাই বলি কিছু বলছি
আমিও ভাই বলি কিছু বলছি নি, লুঙ্গি তুলি দিব।
বলিস কি? গেঞ্জি খোল।
হ্যাঁ।
হুস, খেলা জানিস তোরা? কই দে দে, খেলা কাকে বলে দেখিয়ে দিচ্ছি।
এলাও এলাও। তুমি বুড়ো হয়ে গেছো দাদা, তুমি পারবে না।
হ্যাঁ।
কি আমি বুড়ো হয়ে গেছে? বুড়া কিরা?
খেলো দেখছি, খেলো।
কিত্তা কিট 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 kit kit.
এ কি মজা, কি মজা, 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 এ কি মজা, কি মজা,
হ্যাঁ,
আমাকে মারলি হতচ্ছাড়া।
এ কি মজা, কি মজা, এ কি মজা, কি মজা, কি মজা, এ কি মজা, কি মজা, কি মজা।
কি ব্যাপার কি? হ্যাঁ, সকল সময় এত হইচই কিসের?
হ্যাঁ, তোমাদের জ্বালাতে এ বাড়িতে একটা কাক পক্ষীও বসার সুযোগ পায় না।
কাক পক্ষী না বসাই তো ভালো, কাউরির মাথায় হেগি দেওয়ার চান্স থাকবে না।
চুপ! কাজ কাম নাই, সারাদিন তো ওই ফাজলামো করে তোরা দিন কাটাচ্ছিস।
কি হলো গো, হঠাৎ করে ওরকম করছো কেন?
তুমি চুপ করো তো।
কাল থেকে ঘরে বসে না থেকে মাঠে হাল বোয়াতে যাবি, নইলে চাষবাস করা বন্ধ করে দিব।
কি বলছিস সব? ওদের এখন মাঠে খাটার বয়স হয়েছে? বাইরে থেকে সাপের পাঁচ পা দেখে আসলি নাকি?
কেন, ওদের বয়সে তো আমরা ধান কাটা, হাল টানা সব কাজই করেছি।
সে তো আমরা সংসারের কাজ বাইরের কাজ করি করি গতরকে ঢেলে দিয়েছি। সবাই কি আমাদের মতন গতর খইয়ে দিয়েছে নাকি? হ্যাঁ, এইসব তুই কি বলছিস শিখা? শিখা ভুল তো কিছু বলেনি।
বোমা, কি শুরু করলে তোমরা এসব?
লেগেছে লেগেছে, এবার মনে হয়েছে ভালো রকমই কিছু হবে। তাই তো মনে হচ্ছে।
ওলে বাবারে, তোরা গতর খাটাস আর আমরা গায়ে হাওয়া লাগে ঘুরে বেড়াই নাকি?
হ্যাঁ বেড়াস তো, তোরা সব করে ধান্দাবাজ। একই সংসার থেকে কিভাবে নিজের গতরের টাকা বাঁচিয়ে রাখতে হয় সেটা তোরা খুব ভালোভাবে জানিস।
এই মুখ সামলে কথা বল বল দিচ্ছি।
কি বললি তুই? তুই আমার বোকা মারবি?
তোরা বস বস করবি?
এই
আর মারবি? ছাড় ছাড় ছাড়। সেইটা বলছি, তুই ছাড়, তোরা মার খেলি রে।
এবার ঘর বাঁধলো বলি।
তোরা থাম, থাম।
আমরা ছাড়বো না।
ছেড়ে দেবো। যত সব ছোট লোকের কারবার।
হ্যাঁ, থাকবোই না এক সংসারে। ভেটুল চলে আয়।
এখানে কোনো শান্তি আছে নাকি?
আরে এক মিনিট এখানে থাকবো না, চলো আমরা আলাদা করে থাকবো।
এই চলো,
চল চল
এই চ।
বোমা, বাপ, আমাকে একা ফেলে যাসনি বাপ।
চল, আমরা থাকবো না, চলো।
বাপ শুন আমার কথা শুন, আমাকে একা ফেলে যাসনি বাপ, শুন আমার কথা শুন।
কেল্লা ফতে, ভিটেটুকু পাওয়ার লেগে এত কাঠখড় পোড়ানোটা কাজে লাগলো। এবার আমি ভবিষ্যতের ঠিকানাটা আমি করে নিলাম। এবার তোরা কইটুকু রাগা।
কি ব্যাপার গো, শুয়ে আছো যে সময়?
ভালো লাগছে না। সারাদিন তুমি কাজে চলে যাও, ভেটুলও কলেজে চলে যায়। কাজ করতে খেতে কিছুই ভালো লাগে না। সারাক্ষণ শুধুই ওই বাড়ির কথা মনে পড়ে।
আমারও কিছু ভালো লাগে না জানো, আগের দিনগুলো মনে পড়ে কষ্টে বুকটা হু হু করে উঠে।
জানি গো, আজ এক সপ্তাহ ধরেই লোকের অভাবে আমার ডাক্তার দেখাতে যাওয়া হচ্ছে না। মগা, ঈশান ওরা থাকলে আমাকে কি এইভাবে ফেলে রাখতো?
ঠিক বলেছ,
আব্বা কি খাচ্ছে কি করছে কিছুই জানিনি।
রাগের মাথায় আব্বাকে ফেলে রেখে এসি আমরা ঠিক করিনি বলো। আব্বা যদি কিছু হয়ে যায়, না আমরা আজই আব্বার কাছে যাব।
হ্যাঁ, কি হলো গো, কোথায় লাগলো?
ওই বাড়ির কথা খুব মনে পড়ছে। আজ আকাশে বাতাসে কত শান্তি, কিন্তু আমাদের মনে কোথাও এক ফোঁটা শান্তি নাই।
ঠিক বলিছ।
আব্বু, আমি দাদুর কাছে যাব, আমাকে নিয়ে চলো।
যাবো তো মা, কাঁদিসনি মা, কাঁদিসনি, যাবো।
ওই আয় হে আয় আয় আয়, ওই এনজয়, আয় আয় আয়, এ পানি মার, পানি মার।
বড় ভাই, তুই তো সাঁতার শিখলি নি?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই সাঁতার কাটতে হয়। এই দেখ আমরা কত এনজয় করছি।
আহা
ওই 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 হে ওই,
আহা কি মজা। আয়ে
তোরা বেশি দূর যাসনি।
বেশি দূর যাবো না মানে। আয় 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 আয়।
এই ধরিস আয়।
ভাই, আব্বা, তোমাদের ছেড়ে একা থাকতে আমার খুব কষ্ট হচ্ছে।
ছেলেপিলে নোংরা করা উঠোন ছেড়ে দি, এরকম ঝরঝরে পরিষ্কার উঠোন ঝাড় দিতে কি ভালো লাগে?
রুকসানা, আব্বার কাছে চলো আজই। আমি আর একা থাকতে পারছি না এখানে, আব্বা ভাইকে ছেড়ে।
হ্যাঁ গো, আমারও প্রাণটা বেরিয়ে আসছে। সব সময় মনে হচ্ছে একাকিত্ব আমাকে গোগরা এসে গিলতে আসছে।
আমার কি কাজ হলো গো, চোরে সব নিয়ে চলে গেছে গো, এখন আমার কি হবে গো?
কি পাপ করেছিলাম আল্লাহ, যে তুমি আমাকে এরকম শাস্তি দিলা। আমার ওই অল্প জমানো টাকা চড়িলি চলে গেল। এরপর আমি ছেলে মেয়েকে কি করে খাওয়াবো পড়াবো গো?
যবে থেকে ওই সংসার ছেড়ে চলে এসেছি তবে থেকে একটার পর একটা কিছু না কিছু হয়েই চলেছে। তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে চলো গো।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, আমি দাদুর কাছে যাব।
এই হ্যাঁ, ঠিকই বলিস, আজকেই আমরা ওই বাড়িতে যাব।
শেরফুলের মা, ধরে রাখতে পারলাম না, পারলাম না তোমার সোনার সংসার ধরে রাখতে পারলাম না গো। আমায় ক্ষমা করো। পানি পানি পানি, কি আছিস? পানি।
কে আছেন বাড়িতে? আমি জনগণনা অফিস থেকে এসেছি। এই আস্তে আস্তে, কিছু হবে না দাদু, থামেন। নিন নিন, আস্তে। আপনি এই বাড়িতে একাই থাকেন?
হ্যাঁ মা, আমার সাজানো সোনার সংসার তছনছ হয়ে গেছে মা। আমার ছেলে মেয়ে সব ছেড়ে আমাকে চলে গেছে মা।
কিচ্ছু তছনছ হয়নি আব্বা,
শেরফুল, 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 তুই এসেছিস বাপ?
এই আস্তে আস্তে।
আমি একা আসিনি আব্বা, সবাই এসছি। আব্বা আমাদের ক্ষমা করে দাও।
আরে বাপ, পায়ে না, বুকে আয়।
সেদিন ফুপুর কথায় ভাইদেরকে ভুল বুঝি মাথা গরম করে ফেলেছিলাম।
হ্যাঁ আব্বা, লোকের কথা শুনিয়ে সংসার ছেড়ে চলে গিয়ে আমরা খুব বড় ভুল করে ফেলেছি, আমাদেরকে ক্ষমা করে দিয়েন।
কাঁদে না মা, তোমরা নিজেদের ভুল বুঝতে পেরে ফিরে এসেছো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
হ্যাঁ, এই সোনার সংসারকে আমরা সবাই দু হাত দিয়ে আগলে রাখবো।
কাউকে একটা আঁচড়ও কাটতে দেব না।
হ্যাঁ।
তোকে আজ কে বাঁচায় রে?
এই এটাও গেল। এই পালা যাবো না, পালা পালা।
এই যাসনি, যাসনি, থাম থাম। আয় আয়, আরো বেঁধে বেঁধে থাকি, সোনার সংসারকে বুকে আগলে রাখি।
দাদু একটা সেন শুকবা? শুকো।
ছি ছি, শালো বগলের গন্ধ শুকাইল আমাকে।